হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সার্থ ছোঁয়া ম্যাচিংয়ে। সার্থ ছোঁয়া থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা দেখব কাশ্মীরি আপনার হলো সীমার কাপড়, এর উপরে এমব্রয়ডারি কাজ করা। এটাতে শাড়ি, জামা, গাউন, লেহেঙ্গা থেকে শুরু করে যে কোনো ড্রেস আপ তৈরি করতে পারবেন।
সবই
নরম হবে, সফট হবে কাপড়, ঠিক আছে? অল ওভার এরকম কাজ করা থাকবে, ঠিক আছে?
ঠিক আছে,
তো এখানে দেখেন আপনার কন্ট্রাস্ট করা, লাইট কালারের উপর ডিপ কালার সুতো দিয়ে কাজ করা আছে, ঠিক আছে? তো এইরকম প্রত্যেকটা কালেকশনে এরকম, এই যে দেখেন লাইটের উপর ডিপ কালার সুতো দিয়ে কাজ করা। এটা হলো রানী গোলাপি কালার।
কাজ করা আছে। এগুলো কিন্তু শাড়ির জন্য সব থেকে ভালো হয়। আপনারা শাড়ি করতে পারবেন, গাউন করতে পারবেন।
জি জি,
এখানে বিভিন্ন ডিজাইন আছে দেখেন, সীমার জর্জেট, তারপরে হচ্ছে জর্জেট আছে। সবকিছুর দাম কি সেম থাকবে ভাইয়া?
হ্যাঁ, একদম রিজনেবল থাকবে। এগুলো তো আমরা সর্বনিম্ন বিক্রি করে থাকি এখানে 300 350। আজকের ভিডিওতে থাকবে মাত্র 150 টাকা, অফার প্রাইস, অফার, ঠিক আছে?
যেটাই নিবে। আচ্ছা ভাইয়া, ভিডিওতে তো দামের চেঞ্জ হবে না তাহলে?
একদম অফার প্রাইস।
যেটাই নিবে 150 টাকা পার গজ।
না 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 না, 50 টাকা।
মানে এত কম দামে আপনারা এত সুন্দর সুন্দর সব গজ কাপড়গুলো আজকে পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না এই সুযোগটা। যার যতটুকু লাগবে নিতে পারেন।
এই এক কালার কাপড়, যে কাপড়টা আপনারা দেখতেছেন এটার এক কালার কাপড়টাই আমাদের বিক্রি হয় 180 থেকে 160 টাকা গজ।
60 টাকা গজ,
আপনি সেটা কাজ করা পেয়ে যাচ্ছেন সেই সেম দামে।
সেম দামে, তাই না?
এই যেটা হলো জর্জেটের উপর কাজ করা,
100। অনেক সুন্দর, অনেক সুন্দর দেখেন, যেইটাই নিবেন
এই যে দেখেন এটা হলো আপনার চিনি দানা চিরল জর্জেটের উপরে, ইন্ডিয়ান জর্জেটের উপরে কাজ করা, ডলার ওয়ার্ক করা আছে, ঠিক আছে?
কাজ করা,
একদম সুতা দিয়ে এমব্রয়ডারি করে ডলারগুলো বাঁধা আছে, এগুলো ওঠার কোনো অপশন নেই।
অপশন নাই। 150 টাকা গজে 2.5 হাত বহরের এই কাপড়গুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
এগুলো যারা পাইকারি নিতে চান ব্যবসার জন্য তারাও নিতে পারবেন, ঠিক আছে? এগুলো অনেক আছে, 20 গজ 10 গজ করে আপনারা কেটে কেটে নিতে পারবেন, যার যেরকম লাগে। আর যারা রেডিমেড তৈরি করেন আমি তাদেরকে বলবো আমাদের সাথে যোগাযোগ করেন। অল্প দামে বেশি করে মাল নিলে অল্প দামে আপনাদেরকে আমরা এই কালেকশনগুলো দিয়ে দিব, ঠিক আছে? তো যারা আমাদের নেবেন অল্প দামে বেশি করে কাপড় নিতে চান ব্যবসার জন্য, যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, লাস্টে 78 নাম্বারে যোগাযোগ করলেই হবে। এই যেটা হলো ম্যাজেন্ডা কালার, এটা রেড কালার, এটা রানী গোলাপি কালার, প্রত্যেকটা কালার কম্বিনেশন সুন্দর।
রানী গোলাপি কালার,
এই যে এই ডিজাইন আমাদের কাছে 4টা কালার হবে। প্রথমে যেটা দেখাচ্ছে এটা আপনার রেড কালার, একদম পুরোটা জুড়ে সিকোয়েন্স করে এবং সুতার কাজ করে। আবার সেম ডিজাইনের হবে সবুজ কালার, আবার সেম ডিজাইনের আপনি ব্লু কালারটা দেখেন।
150 টাকা গজে কত ডিজাইন আজকের ভিডিওতে আপনারা পেয়ে যাচ্ছেন। তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন। যারা রেগুলার আমাদের ভিডিও দেখেন, দেখেন অনেক সুন্দর সুন্দর কালার, তসরের উপরে এম্বোটারি কাজ করা।
এই যে এটা হলো তসর চন্ডী, এটার উপরে এমব্রয়ডারি করা কাজ করা। এটা এক কালারটাই বিক্রি হয় 180 টাকা গজ, আপনি সেটা কাজ করা পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 150 টাকা গজ।
আচ্ছা, 150 টাকা গজ,
একদম অ্যাপেল ডিজাইন এটা, ঠিক আছে?
অনেক সুন্দর ডিজাইন।
তিনটা কালার আছে আমাদের অ্যাপেলের। এই যে এটা হলো 2 নম্বর কালার, এই যে এটা হলো 3 নাম্বার কালার। এগুলো ফুল 2.5 হাত বহর থাকবে, জামা, শাড়ি, গাউন, কামিজ, লেহেঙ্গা যেটাই বানাবেন সেটাই সুন্দর হবে।
সেটাই ভালো লাগবে, যা তৈরি করবেন সেটাই ভালো লাগবে।
মাত্র 150 টাকা।
এই কারণে অর্ডারটা শুধু দ্রুত করবেন। আর এগুলোর পাশাপাশি অন্য কোনো কালেকশন যদি আপনারা নিতে চান সেটাও নিতে পারবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে প্রতিনিয়ত কিন্তু আমরা বিভিন্ন ডিজাইনের কালেকশন ভিডিও দিয়ে থাকি। শপের লোকেশন দিয়ে দিব, সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর 45, ফোন নম্বর 01766773278। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।